মুখে কলমা বলবো, অন্তর থেকে মানলো না, সে তো তার স্বার্থের জন্য সে আমাদের মুসলমানদেরকে বিভিন্ন মিথ্যা, বিভিন্ন প্রতারণামূলক, বিভিন্ন ষড়যন্ত্রমূলক কথা বলে তার স্বার্থের জন্য, তার ক্ষমতার জন্য, তার পজিশনের জন্য, তার ভালো থাকার জন্য, তার গ্রুপ বাড়ি করার জন্য, তার নিজস্ব স্বার্থ হাসিলের জন্য আজকে সে তাকে উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য সে ভালো ভালো কোরআনের কথা, হাদিসের কথা বইলা, মুসলমানদের স্বার্থের কথা বইলা, মিথ্যা বানোয়াট, একটা সত্য হলে 10টা মিথ্যা জোড়াই দিয়া সে বিভিন্ন রকমের খেয়ানত করা মুসলমান যারা আম মুসলমান, যারা আল্লাহ বিশ্বাসী, তাদেরকে বিভ্রান্ত করবে। কারণ এটা তো মুনাফেক। মুনাফেকের খাসলতে হলো সে মুখে কলে একটা, অন্তরে তার চিন্তাধারা থাকে আরেকটা। সেই জন্য কারণ সে কলমা পড়ছে, সে মুখে বলে নাই, সে অন্তর দিয়ে বিশ্বাস, মুখে বলছে, অন্তর দিয়ে বিশ্বাস করে নাই। এই জন্য প্রথম শ্রেণীর আজকে যারা নামদারি মুসলমান মুনাফেক, এটার সংখ্যা আজকে পৃথিবীতে এত বাড়া বাড়ছে যে এই জন্য আজকে সবাই হারাম হালাল অন্যায় ন্যায় এটা না বুঝি শুধু তারা ইমোশনাল আবেগ প্রবণ হইয়া তারা বলতেছে যে আপনি এই কাজ করেন। যারা তাদের পক্ষে কথা বলবে না, তারা যত হক হোক সত্য হোক, তাদেরকে আজকে বলা হইতেছে এরা ভুল পথের মধ্যে আছে।
سيدنا كريم صلى الله عليه وسلم।
এই ব্যক্তি কলমাদার মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি এই কলমা পড়লো সেটার দ্বারা সে তওবা করলো। সে কি করলো? তওবা করলো। লা ইলাহা, আমার কোনো কিছু নাই, কোনো ইলাহ নাই, কোনো অস্তিত্ব নাই একমাত্র আল্লাহ ছাড়া। তার মানে কি? সে আজকে থেকে তওবা করলো, আজকে থেকে আল্লাহর হুকুমের বাইরে সে কোনো কিছু করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথের বাইরে কোনো কিছু করতে পারবে না। তো যে ব্যক্তি এই কথা বলল আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ মানলো, সে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ অপছন্দ করেন, আল্লাহ যে কাজ অপছন্দ করেন, সে কখনো সে কাজ করতে পারে না। তো আজকে যে ব্যক্তি মুখে কলমা বলবো, অন্তর থেকে মানলো না, সে তো তার স্বার্থের জন্য সে আমাদের মুসলমানদেরকে বিভিন্ন মিথ্যা, বিভিন্ন প্রতারণামূলক, বিভিন্ন ষড়যন্ত্রমূলক কথা বলে তার স্বার্থের জন্য, তার ক্ষমতার জন্য, তার পজিশনের জন্য, তার ভালো থাকার জন্য, তার গ্রুপ বাড়ি করার জন্য, তার নিজস্ব স্বার্থ হাসিলের জন্য আজকে সে তাকে উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য সে ভালো ভালো কোরআনের কথা, হাদিসের কথা বইলা, মুসলমানদের স্বার্থের কথা বইলা, মিথ্যা বানোয়াট, একটা সত্য হলে 10টা মিথ্যা জোড়াই দিয়া সে বিভিন্ন রকমের খেয়ানত করা মুসলমান যারা আম মুসলমান, যারা আল্লাহ বিশ্বাসী, তাদেরকে বিভ্রান্ত করবে। কারণ এটা তো মুনাফেক। মুনাফেকের খাসলতে হলো সে মুখে কলে একটা, অন্তরে তার চিন্তাধারা থাকে আরেকটা। সেই জন্য কারণ সে কলমা পড়ছে, সে মুখে বলে নাই, সে অন্তর দিয়ে বিশ্বাস, মুখে বলছে, অন্তর দিয়ে বিশ্বাস করে নাই। এই জন্য প্রথম শ্রেণীর আজকে যারা নামদারি মুসলমান মুনাফেক, এটার সংখ্যা আজকে পৃথিবীতে এত বাড়া বাড়ছে যে এই জন্য আজকে সবাই হারাম হালাল অন্যায় ন্যায় এটা না বুঝি শুধু তারা ইমোশনাল, আবেগপ্রবণ হইয়া তারা বলতেছে যে আপনি এই কাজ করেন। যারা তাদের পক্ষে কথা বলবে না, তারা যত হক হোক সত্য হোক, তাদেরকে আজকে বলা হইতেছে এরা ভুল পথের মধ্যে আছে। এই জন্য হক্কানি বুজুর্গানে দ্বীন বলতেছে যে প্রথম স্তর তো সব মুনাফিকের পর্যায়ে, সে মুখে বলে অন্তর থেকে সে তার স্বার্থের বাইরে সে কিছুই বুঝে না। আর দ্বিতীয় স্তর যারা, তারা আল্লাহর হুকুমের মধ্যে থাকে, তারা ঈমান এমন মজবুত রাখে, তারা শিরকের থেকে দূরে থাকে, তারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তারা আল্লাহর হুকুমের বাইরে নিজে কখনো আমানত খেয়ানত করে না। অন্য জাতি হোক, সে বিধর্মী হোক, সে যেই হোক না কেন, আল্লাহ পাকের হুকুমের বাইরে কারো প্রতি সে কখনো মিথ্যা অভিযোগ করে না, সে সবসময় সত্যের উপর থাকে। যদিও সে মোশাহেদা হয় নাই, কিন্তু সে কখনো আল্লাহর সৃষ্টির সাথে চিটার প্রতারণা করে না। এই শ্রেণীর লোক যারা, এরা আম মুসলমান, এরা মুক্তিপ্রাপ্ত, এরাই আলেম শ্রেণী, জাহিরি আলেম। এরপর তৃতীয় শ্রেণী যারা, তারা তো আল্লাহ পাকের দর্শন করে, তারা আল্লাহ পাকে দিদার করে স্বপ্ন যোগে, তারা মুশাহিদার জগতে থাকে। এই জন্য তারা তো পুরা ফেরেশতা তুল্য হয়ে যায়, তাদের দ্বারা তো পৃথিবীর কোনো মানুষের, কোনো জানোয়ারের পর্যন্ত, কোনো পিঁপড়ার পর্যন্ত ক্ষতি হইতে পারে না। আর যারা চতুর্থ স্তরে যায়, তারা তো আরো উচ্চ পর্যায়ে চলে যায়, তাদের দ্বারা তো কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, মুসলমান তো দূরের কথা, তাদের দ্বারা কোন রকমের আশেপাশে তার একটা জানোয়ার, একটা পিঁপড়া পর্যন্ত তাদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয় না, তাদের দ্বারা কোনো সৃষ্টির কোনো ক্ষতি হয় না। তো লাস্ট 3 নম্বর 4 নম্বরের কথা তো বাদ, 2 নম্বর যারা হয় মানে আম মুসলমান, তাদের দ্বারা কখনো সৃষ্টির ক্ষতি হইতে পারে না। এই জন্য আজকে আউলিয়া কেরাম যারা তৃতীয় চতুর্থ স্থিতিতে তারা ধারণ করছে আমাদের দৃষ্টিতে, হযরতে শাহজালাল আলী ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, হযরতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রহমতুল্লাহ, নিজামুদ্দিন আউলিয়া, সো আরো বড় বড় বুজুর্গানে দ্বীন বাংলাদেশের আনাচে কানাচে শুয়ে আছেন, ভারতবর্ষে শুয়ে আছেন। এই সমস্ত বুজুর্গানে দ্বীন তারা তৃতীয় চতুর্থ পর্যায়ের স্তরের আউলিয়া, তাওহীদে বিশ্বাসী ছিল গতিকেই তারা তাদের দ্বারা অন্যান্য জাতি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং বিভিন্ন জানোয়ার, জন্তু জানোয়ার পর্যন্ত তাদের কদমে আসি আল্লাহর প্রতি ঈমান আনছে, তৌহিদ আনছে এবং তারা বিশ্বাস ছিল। তাদের দ্বারা কোনো অনিষ্ট, কোনো জাতির কোনো অনিষ্ট হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল, এবং তারা সর্বশ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি সেবা করছে। আর তাদেরকে যারা ফলো করছে, বিশ্বাসী হয়েছে, তারা সবাই দ্বিতীয় স্তরের আম মুসলমান, এবং তাদের দ্বারাও তারা যে সমাজে বসবাস করছে এই সমাজে কখনো অশান্তি হয় নাই। তারা যে সমাজে বসবাস করছে সেখানে এখনো পর্যন্ত কোনো অশান্তি হয় নাই। এই সুফিদেরকে যারা ফলো করছে এবং তারা সবসময় প্রতিহিংসামূলক নয়, তারা সবসময় হিংসার বাইরে থাকে, তারা মানুষের ক্ষতি করে না এবং মানুষ ক্ষতি করলেও তার বিরুদ্ধে বদদোয়া করে না, তারা তাকে উত্তম ব্যবহার, আদর্শ, ভালোবাসা দিয়ে তাদের মন জয় করে এবং পাড়া প্রতিবেশী অন্য ধর্ম থাকলেও অন্য জাতি থাকলেও সেখানে অহিংস সমাজ প্রতিষ্ঠা করছে। এটা যুগে যুগে তাদের জীবনী পড়লে আপনারা দেখতে পারবেন। 700, 800, 900 বছরের ইতিহাস যদি আপনি দেখেন, ভারতবর্ষ থেকে লইয়া সমস্ত ক্ষেত্রে এই সুফিয়া ইকরাম, এই আউলিয়া ইকরাম, এরা তৃতীয় চতুর্থ স্তরের আউলিয়া ইমানে বিশ্বাসী হওয়ার কারণে এরা পৃথিবীতে শান্তি, ওই পৃথিবী শান্তিতে ভরপুর ছিল। এরা রাজা বাদশারা এদের কাছে অনুসরণের জন্য যেতেন। এই জন্য ভারতবর্ষে এত বড় বড় বাদশা আসছেন, তারা সবাই এই সমস্ত বুজুর্গানে দিনদেরকে ফলো করতেন। গতিকে ভারতবর্ষে কখনো ধর্মের জন্য যদিও দুই একজন কোনো কিছু করছে, কিন্তু সেই সুযোগ পায় না। এই সমস্ত মহান বুজুর্গদের অনুসরণের কারণে তারা কখনো কোনো অন্যায়কারী ছাড়া, অবিচারকারী ছাড়া কখনো অন্য ধর্মের মানুষের উপর তারা কখনো সাজা দেন নাই। এই জন্য দেন নাই যে তারাও আল্লাহর সৃষ্টি, কোনো কিছুকে তারা বলে নাই। কেউ যদি তাদের ভালো আদর্শ দেখে দিন গ্রহণ করছে, তাদেরকে ওয়েলকাম জানাইছে, কিন্তু সে তার ধর্মে স্বাধীন ছিল, সে তার ধর্ম করতে পারতেন। এবং কি জন্তু জানোয়ার পর্যন্ত তাদের ইয়ের মধ্যে, শাসনের মধ্যে ইয়ে ছিল। আপনারা পড়ে দেখেন সালতানাতের ইতিহাস এবং দিল্লি মোগলদের ইতিহাস, সেখানে সম্রাট জাহাঙ্গীর, পরবর্তীতে তার ছেলে, পরবর্তীতে বাদশাহ আলমগীর, এরা সবাই হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির অনুসারী ছিলেন এবং ওনার ছেলের অনুসারী ছিলেন, মাসুদ রহমতুল্লাহ আলাইহির অনুসারী ছিলেন। এরা ওনাদের অনুসারী থাকার কারণে, এদের পথে চলার কারণে এরা সবাই কত বড় বড় অন্যায় থেকে বাঁচিলেন। তারা বিভিন্ন জাত, বিভিন্ন গোষ্ঠীর মানুষদেরকে তাদের মন্ত্রিসভায় পরিষদে রাখছেন এবং তারা সবাই মানুষদেরকে ভেদাভেদ বলে, জাতি প্রতিহিংসা বলে তারা শাসন ক্ষমতা, শাসনকে কার্যক্রম করার জন্য তারা সহযোগিতা করছেন। এরা ছিল এই বিশ্বাসী ইমানদার। এই জন্য এখনো যদি আমরা আমাদের বিশ্বাসকে মজবুত করতে পারি, আমরা যদি কমস কম সেকেন্ড স্তরে পৌঁছতে পারি ইমানদারেরা সবাই, তাহলে এই পৃথিবীতে এই মুসলমানদের হানাহানি, মারামারি, হিংসা থেকে মুসলমানরা বাঁচবে। কারণ আজকে সব জায়গায় আমাদের মুনাফেক শ্রেণীর কারণেই, আজকে মুনাফেক বাদশাদের কারণে, মুনাফেক শাসন শ্রেণীর উলামাদের কারণে, মুনাফেক পর্যায়ে প্রথম স্তরে কলমাদারি, তারা হাদিস, কোরআন, তাফসীর যাই কিছু পড়তেছে, উত্তম উত্তম কথা বলতেছে মুখ দিয়া, কিন্তু ভিতরে অন্তরে তাদের খায়েশাতে নফসানি, তারা দুনিয়াতে নাম, কাম, জোশ, ক্ষমতা, পাওয়ার, তাদের মতো হইতে হইব, তাদের মতের বাইরে গেলে আমি অন্যকে খুন করব। আজকে একই ভাই, একই জাতি দাওয়াতের কাজ করতে যাইয়া আজকে শুধু একের মতের বাইরে আরেকজন গেলে তাকে খুন করতে হবে, আমার কথা না শোনার কারণে আমি খুন করতে হবে, এটা তো ইসলাম শিক্ষা দেয় নাই। যদি তারা সত্যিকার তাওহীদে বিশ্বাসী হইতো, যদি সেকেন্ড স্তরে তাওহীদবাদী হইতো তারা দ্বিতীয় স্তরে, তাইলেও কখনো আজকে তারা নিজের ভাইকে আরেকজনকে, আমাদের সেকেন্ড স্তরে তাওহীদ বিশ্বাসীকে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত সে বিচারের জন্য প্রমাণিত না হবে, কোনোদিনও আমাদের মুসলিম শাসকেরা একজন বিধর্মীকে বা তাদের জাতি কখনো বিচারের প্রয়োজনের মানে প্রমাণিত না হওয়া পর্যন্ত তারা কখনো সাজা দেওয়ার কোনো হুকুম ছিল না। আজকে কে বলছে আপনাকে হাতে ক্ষমতা, হাতে আইন নিয়ে একজনকে আল্লাহর দিনের কথা বলি অবমাননা করছে বলি প্রুফ না হয়েছে না হয়েছে, এর আগে আপনি তাকে কতল করবেন, সেটা ইসলামে কোনো জায়গায় সুফিয়া ইকরাম শিক্ষা দেয় না আমাদেরকে। আমরা যে প্রচার করতেছি সেটা হলো সুফিয়া ইকরামের তালিম। অনেক ভাইরা মনে করবেন যে আমরা কি বলতেছি, যে আমাদের কোনো ব্যক্তিগত কথা নয়, এগুলা সব বুজুর্গানে দিনের কথা। এই চারটা স্তরের একটা স্তর, প্রথম স্তরের সংখ্যা পৃথিবীতে এত বাড়া বাড়ছে যে নাম্বার ওয়ান, যারা মুনাফিক ইমানে, যারা মুখে বলতেছে কিন্তু বাস্তবে ভিতরে তারা নিজের মর্জি মতো চলতেছে, উপর দিয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ভিতরে তারা নিজের মর্জি মতো চলতেছে, নিজের ক্ষমতার জন্য, নিজের পাওয়ারের জন্য, নিজের নামের জন্য, নিজের কামের জন্য, নিজের পজিশন টিকে রাখার জন্য। সে যে আলেম হোক, সে পীর হোক, সে রাজনীতিবিদ হোক, পলিটিশিয়ান হোক, মুসলমান নাম লেভেলটা শুধু, কিন্তু সে তার স্বার্থের জন্য, সে নিজেকে ফেমাস করার জন্য, নিজেকে মজবুত রাখার জন্য, যারা ক্ষমতায় থাকলে ক্ষমতার টিকে থাকার জন্য হাদিস কোরআনকে ব্যবহার করতে, ইসলামকে ব্যবহার করতেছে, আর ক্ষমতার বাইরে থাকলে ক্ষমতা আসার জন্য তারা হাদিস কোরআনকে ব্যবহার করতেছে। তারা যদি পজিশনে থাকে সেখানে তারা আল্লাহর কালামকে ব্যবহার করতেছে, কিন্তু তাদের মধ্যে সেই ভয় নাই, যেই ভয় তাদের ভিতরে যদি বিশ্বাস করতো তারা এই কাজ করতো না। এই জন্য আমরা সবাই সাবধান হওয়া উচিত। বর্তমান সময়ে যারা আজকে আলেম নামে, জালেম নামে, বিভিন্ন নামে যারা ইসলামের কথা বলে বলে আপনাদেরকে বিভ্রান্ত করতেছে, আজকে আপনাদেরকে হকের কথা বলি, আপনাদের সত্য কথা বলি, ইয়াং জেনারেশনদেরকে যারা আজকে তাদের গ্রুপ বানানোর জন্য কোরআন হাদিসের দাবি করতেছে, তাদের মূল উদ্দেশ্য তারা নিজের স্বার্থ উদ্ধার করা, তারা ক্ষমতায় আসা, ক্ষমতা থেকে আরেকজনকে নামানো, বা আমি বাইরে থাকলে আমি ক্ষমতায় বসলে আমি আমার ক্ষমতা সাধবো না, আর ক্ষমতার বাইরে থাকলে আমাকে ক্ষমতা কেন, আমি একমাত্র ব্যক্তি যে আল্লাহর মনোনীত, এটা তারা দাবি করে। অথচ আল্লাহ বলতেছে, আল্লাহ যাকে ক্ষমতা দিয়ে, কুলিল্লাহুম্মা মালিকুল মুলক, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে ক্ষমতা, আমার উচ্চ, আমি সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমার ইমানকে মজবুত করা, আমাকে সর্বোচ্চ ইমানের মাকামে পৌঁছানো এবং আল্লাহর পক্ষ থেকে যে ফয়সালা আসে সেটা জানা। এই জন্য আমাদের ইয়াং জেনারেশন তাওহীদি ভাইরা যারা আজকে আমাদের সাথে এখানে আছে, আজকে হযরত ইয়াহিয়া মনোরির এই মেসেজ আমি আপনাদের কাছে দিচ্ছি যে আপনারা যারা আমাদের সাথে আউলিয়া কেরামদেরকে মহব্বত করেন, আপনাদের ইমান স্তরকে মজবুত করেন, ক্লাস।